আবার একটা নতুন চিপ ডেক রেডি হয়ে গেল। এটা 12 ইঞ্চি তোমার 16-র মালও বাজবে, আর প্লাস 15 ইঞ্চি 4D 6Dর জন্যও বাজবে। তো সেই ব্যক্তি যে অর্ডার দিয়েছে তার বাড়ি হচ্ছে ধবরিয়া। তো যাই হোক, বলেই দিয়েছিল যে এটা 4D 6D আর ওর বাংলা মালও সেটিং মাল, ওদের ওখানে বলা হয় সেটিং মাল, তো সেটিং মালও আছে। তো তার মানে পাতলা মাল যেটা আমরা বলি, বাংলা মাল। তো যেটা বলেছে ওর হিসাবেই তৈরি করা হয়েছে। এখানে পাওয়ার অন অফের জন্য সুইচ করা আছে, এখানে প্যানেল অন অফের জন্য দুখানা সুইচ করে দেওয়া আছে, এদিকেরটা এটা, এটা এদিকে। আর এটা তোমায় একদিকে বিট ও একদিকে মিউজিক চালাতে পারবে। এদিকে প্যানেলে মিউজিক, এদিকের প্যানেলে বিট, চিপে বা পেন ড্রাইভে হোক বা ব্লুটুথ দিয়ে যেটা খুশি চালাতে পারো, তো সেইভাবেই চালানো যাবে। দুদিকে চোঙে আলাদা গান, বক্সে আলাদা বিট বাজাতে পারবে, এবং একসঙ্গে যাই গান বাজাও চোঙেও বক্সে উভয়ই একই গানও বাজানো যাবে, সেই সিস্টেম, মানে টোটাল কম্পিটিশানের জন্য একদম। আর এটা বক্সের ভিউ মিটার আছে, চোঙের মাস্টার ভলিউম আছে, মিড আছে, টোন আছে, এখানে ভলিউম আছে, বেস আছে, টোন আছে, ওয়েট আছে, ঘাট আছে, এখানে হচ্ছে হামিং আছে, ঠিক আছে। আর এখানে সিলেক্টার সুইচ করা আছে। তো বক্স লাইনটা বাজাচ্ছি, বন্ধুরা অবশ্যই হেডফোন ইউজ করো, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটি বুঝতে পারবে। তো <clears throat> আর এই ধরনের ডেক করতে হলে বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আজকে দোকানটা পুরো গোছানো হয়েছে অনেকটাই। তো এখন অলরেডি ব্লুটুথ থেকে বাজছে এই মোবাইলটার মাধ্যমে। তো এই দিকের প্যানেলে এখন FM চলছে, তো FM ধরে গেছে দেখতে পাচ্ছ। তো যদি আমাদের এটা হামিং যদি দরকার না হয় তখন হামিংটা বন্ধ রাখতে পারো, যখন 4D বা 6Dতে বাজাবে 15 ইঞ্চি, যদি দরকার না হয় তখন এই হামিংটা কেটে রাখবে, নর্মালিটি বাজবে। আর দরকার হলে এটা হামিং বাড়াতে পারো।
এটা বেস আছে আর এটা টোন আছে। তো দেখতে পেলে বন্ধুরা, এবার চোং লাইনটা বাজাচ্ছি, তো অবশ্যই দেখো কিরম বাজছে। তো মেশিনে বেসটা কেটে দিচ্ছি এখন, একদম কমিয়ে জিরো করে দিয়েছি।
की नजरों में अब मैं बेगाना हूँ।
এটা মিড আছে,
और जाने दो मेरा क्या है, मैं तो दीवाना हूँ। हाँ, उनकी खुशी है मेरे लिए तो बलाएं हैं,
এটা টুইটার, এটা টুইটার আছে, টোন যেটা।
आए हैं। और देखो देखो जरा कैसा इंसाफ हो गया। छड्डो जी छड्डो जी छड्डो जी
যদি 450ও চালাতে চাও তাহলে এটাকে পুরো জিরো করে রাখবে, দিয়ে এটা বাড়াবে, তাহলে একদম টুইটারটা ছিকছিক ভাব আসবে, ঠিক আছে। মানে এটা টোন করা আছে। তো টুইটার যদি চালাও 450 বা 750, তো তাহলে এদিকে মিডটা, এই যে যেটা বেস বলে লেখা আছে, এই মিডটা পুরো কমিয়ে রাখবে এটাকে, আর জাস্ট মাস্টারটাকে বাড়াবে।
गाने बजाने यारा हंसने हंसाने, आँख ना मिलाई मैनू देख घबराई, हाय हाय रे नसीबा तू खिलाफ हो गया। छड्डो जी छड्डो जी छड्डो जी छड्डो जी मूड ऑफ हो गया। छड्डो जी छड्डो जी छड्डो जी छड्डो जी मूड ऑफ हो गया।
এখন এদিকে প্যানেলে দিলাম বন্ধুরা, এখন এটা এফএম চলছে, তাই দেখতে পাবো। হ্যাঁ দেখো বাড়াচ্ছে, এফএম চলছে, অথচ কিন্তু এদিকে আমাদের গান বাজছে কিন্তু। হ্যাঁ দেখো এদিকে গান বাজছে। তো আমি এখানে 4 ইঞ্চি স্পিকারটা একবার বাজিয়ে দেখাচ্ছি। হ্যাঁ দেখো বাজছে। আর এদিকে আমি বক্সটা লাগালে দেখবো এফএম চলছে। তো যে কোনো ধরনের ডেক করতে হলে বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবে, সেটা বাংলা মাল বা 4D 6D RCF, যে কোনো প্রেসার বোর্ড থেকে এখানে সমস্ত pressure board, chip deck, cassette deck, তো বিটের ডেক, গানের ডেক, সমস্ত মিউজিকের ডেক, সমস্ত ধরনের ডেক করা হয়। এবং প্রত্যেকটা ডেকে বন্ধুরা 6 মাস করে ওয়ারেন্টি থাকে। 6 মাসের মধ্যে কোনো যদি প্রবলেম হয় তো এখানে নিয়ে আসবে, কোনো রকম পয়সা লাগবে না। বোর্ডগুলোর মধ্যে কোনো প্রবলেম হলে বোর্ড চেঞ্জ করে দেওয়া হয়। ধন্যবাদ বন্ধুরা, আজকে এখান পর্যন্ত ভিডিওটা করলাম। তো এখানে ম্যাগনেসিয়ামের জন্যে আজকে দিন পাঁচেক কাজ করতে পারিনি, ম্যাগনেসিয়াম একদমই শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে অলরেডি আমি আমার মাল টোটালি আসে পোস্ট অফিসের মাধ্যমে। তো যাই হোক, আজকে অনেক কষ্টে অ্যামাজনের মাধ্যমে দুখানা মাল আনিয়েছি, খুব তাড়াতাড়ি আসে। আর পোস্ট অফিসে জানো সবাই এক সপ্তাহের মতন টাইম লেগে যায়, 5 থেকে 6 দিন। আর এটা আমাদের 3 দিন 4 দিনের মাথায় আমাদের চলে এসছে। আজ রবিবার, তো আজকেই দেখলাম চলে এসছে। এবং কালকে সোমবার ও মঙ্গলবার আরও 5টি থেকে 6টি আসবে, মানে 6 পিস ম্যাগনেসিয়াম আসবে, তাহলে আবার কাজ চালু হয়ে যাবে। আর যারা যারা ডেক করতে দিয়েছো বন্ধুরা, চাপ নেবার দরকার নেই, দু একটা দিন হয়তো এদিক ওদিক হবে, আমি তোমাদেরকে বারবার করে বলেছি, তো চাপ নিতে হবে না, মাল মানে সময় মতনই পাবে, হয়তো একটা দিন এদিক ওদিক হতে পারে।
DJ DJ Shantanu Shantanu Shantanu.